নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের রেজালা। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি রুই মাছগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি এখানে দিচ্ছি ওয়ান টিস্পুন আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এবার আমি মাছের পিসগুলো খুব ভালোভাবে মেখে নেব। দশ মিনিটের মতো রেস্টে রাখবো। এবার আমি একটা প্যানে দিচ্ছি সাদা তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে কেটে রেখেছিলাম। এবার আমি এটা বেরেস্তা বানিয়ে নেব। এখানে আমার বেরেস্তা ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলেই মাছগুলো ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেছে, আর একটা সাইড ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি যে পেঁয়াজের বেরেস্তাটা সেইটা একটা মিক্সিং জারে নিচ্ছি। এখানে আমি নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার আমি এখানে দিচ্ছি ছ সাতটার মতো কাজু। এখানে নিয়েছি চার পাঁচটার মতো আমন্ড, আর নিয়েছি আমি কিশমিশ। এবার আমি এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার আমি একটা প্যানে দিচ্ছি, আমি ওই তেলেই বানাচ্ছি রেসিপিটা। এবার আমি দিচ্ছি গোটা গরম মশলা। এখানে আমি দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি। এবার আমি দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি টু টিস্পুন আদা রসুন বাটা দিলাম। এবার আমি মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব।
এবার আমি দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো। এবার আমি কিছুটা জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। এবার আমি খুব ভালোভাবে গ্রেভিটা কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিচ্ছি। জল দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেব। এবার আমি ভেজে রাখা মাছ দিয়ে দিলাম।
মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দেব। এবার আমি দিচ্ছি কিছুটা কেওড়ার জল। খুব বেশি কিন্তু আমি দিচ্ছি না, ওই চার পাঁচ ফোঁটার মতো কেওড়া জল দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। রুই মাছের রেজালা কিন্তু একদমই রেডি হয়ে গেছে।